কখনো কি ভেবে দেখেছেন, প্রতিদিন আমরা নামাজে এক সূরা বারবার পড়ি, দিনে 17 বার এবং কখনো কখনো 34 বার, হয়তোবা শতবার। কিন্তু একবারও কি থেমে ভেবেছেন এই সূরা আসলেও কি বলছে আমাদেরকে? আমি আল্লাহর সাথে কি বলছি আর আল্লাহ কি আমার সমস্ত কথার জবাব দিচ্ছেন? এই সূরাটি এমন একটি সূরা যা নিজে আল্লাহ আমাদের মুখে শিখিয়ে দিয়েছেন, যার প্রতিটি শব্দে লুকিয়ে আছে জান্নাতের দরজা খোলার চাবি। এটাই সূরা ফাতিহা, আল কিতাবের হৃদয়, কোরআনের দরজা এবং ইবাদতের প্রাণ। সূরা ফাতিহার পরিচয়। সূরা ফাতিহা অর্থ সূচনা বা অধ্যায়। আরবি শব্দ ফাতিহা এসেছে মূল শব্দ ফাতাহ থেকে, যার মানে খোলা। যেভাবে দরজা খোলার জন্য একটি চাবি লাগে, তেমনি কোরআনের দরজা খোলা এই সূরার মাধ্যমে। তাই একে বলা হয় কোরআনের দরজা, the opening, উম্মুল কিতাব, গ্রন্থের মা, আস-সাবউল মাসানি, শতবার পুনরাবৃত্ত আয়াত। এই সূরার আরেক নাম আশ-শিফা, অর্থাৎ আরোগ্য। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহা হচ্ছে প্রত্যেক রোগের ওষুধ। সহিহ ও মুসলিম। সূরা ফাতিহা কোথায় নাজিল হয়েছে? বেশিরভাগ আলেমের মতে এটি মক্কায় নাজিলকৃত সূরা। যখন ইসলাম প্রতিষ্ঠান প্রথম সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ইবাদতের শিক্ষা দিচ্ছিলেন, তখন এই সূরা নাজিল হয়, যেন বান্দা আল্লাহর সাথে সরাসরি কথা বলতে শেখে। কিছু আলেম বলেন এটি দ্বিতীয়বার মদিনাও নাজিল হয়, যাতে করে নামাজের সময় এটি নির্দিষ্টভাবে পাঠ করা হয়। সূরা ফাতিহা আল্লাহ বান্দার সংলাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ মুসলিমে, আল্লাহ তাআলা বলেন, আমি নামাজকে দুই ভাগ করেছি, আমার আর আমার বান্দার মধ্যে। যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে প্রশংসা করল। যখন সে বলে আর রহমানির রহিম, আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে গৌরব দিল। যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে মহিমান্বিত করল। যখন বলে ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন, আল্লাহ বলেন, এটা আমার আর আমার বান্দার মধ্যে কথোপকথন। আর যখন বান্দা দোয়া করে ইহদিনাস সিরাতাল মুস্তাকীম, তখন আল্লাহ বলেন, এটা আমার বান্দার জন্য, আমি তার দোয়া কবুল করব। এখন ভাবুন তো ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন সূরা পড়ছি, কিন্তু বুঝে পড়লে কেমন হতো? আল্লাহ তো প্রতিবার আমাদের জবাব দিচ্ছেন, আর আমরা হয়তো বুঝি নাই। সূরা ফাতিহা অন্যান্য মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলেছিলেন, আমি তোমাকে কুরআনের মধ্যে সবচেয়ে মহান সূরা শিখাবো। তারপর তিনি বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটাই সেই সূরা। সহিহ বুখারী। আরেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা না পড়ে নামাজ পড়ে তার নামাজ অসম্পূর্ণ। সহিহ ও মুসলিম। মানে সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজই সম্পূর্ণ হয় না। তাই এটি শুধু কোরআনের সূচনা নয়, বরং নামাজের প্রাণ। আপনি যদি প্রতিদিন নামাজ পড়েন, তাহলে একবার ভেবে দেখেছেন কি, প্রতিটি রাকাতে আপনি আল্লাহর সাথে কথা বলছেন, তিনি আপনাকে উত্তর দিচ্ছেন। তবুও আমরা তাড়াহুড়া করে পড়ে ফেলি কেন? চলুন এই পর্বের শেষ আমরা এমন এক অনুভূতি তৈরি করি, যাতে পরের নামাজ যখন আপনি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলবেন, আপনি চোখ ভিজে যাবে ভালোবাসায়। সূরা ফাতিহার ফজিলত সমূহ হাদিস অনুযায়ী। দোয়া গ্রহণযোগ্যতা। নবী বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে দোয়া করে তার দোয়া আল্লাহ কখনো ফেরান না। আল বাহাকি। 2. রোগ মুক্তির জন্য আমল। একবার এক সাহাবী এক অসুস্থ ব্যক্তিকে সূরা ফাতিহা পড়ে দোয়া করেছিলেন। ফলাফল, লোকটি মুহূর্তে সুস্থ হয়ে গিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন, তুমি কিভাবে জানলে এটি রুকাইয়া চিকিৎসা? এটি তো সত্যিই আরোগ্যদায়ক সূরা। সহিহ ও বুখারী। 3. কোরআনের সারসংক্ষেপ। ইমাম ইবনে কাইয়িম রাদিয়াল্লাহু বলেন, যেমন দেহে প্রাণ আছে, কোরআনেরও প্রাণ হলো সূরা ফাতিহা। কারণ এতে রয়েছে তাওহীদ, রুবুবিয়্যাত, উলুহিয়াত, দোয়া, রহমত, বিচার সব বিষয়।
আপনি কি জানেন, আল্লাহ তাআলা যদি কোরআনের অর্থ বুঝতে এক সুযোগ দেন, তাহলে সবচেয়ে আগে কোন সূরাটা বুঝতে চাইবেন? সূরা ইয়াসিন ও সূরা রহমান? না, প্রথমেই সূরা ফাতিহা, কারণ এটি হলো পুরো কোরআনের মানচিত্র। প্রতিবার আপনি যখন সূরা ফাতিহা পড়েন তখন ভাবুন, এটাই আমার আল্লাহর সাথে সরাসরি কথা। এই অনুভূতি একবার অন্তরে জেগে উঠলে আপনার নামাজ, আপনার মন, এমনকি আপনার জীবনে বদলে যাবে ইনশাআল্লাহ। পর্ব 2-এ আমরা জানব যে আয়াত ভিত্তিক ব্যাখ্যায়, যেখানে বিসমিল্লাহির রহমানির রহিম থেকে পরবর্তী অংশে আমরা জানব যে বিসমিল্লাহির রহমানির রহিম থেকে আলহামদুলিল্লাহ পর্যন্ত জানব। শিক্ষার গল্প সাথে বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ। তাহলে পরবর্তী পর্বটি দেখতে একদম ভুলবেন না। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।